লাগাতার টানা বৃষ্টির কারণে কুয়ে নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় লাভপুর ব্লকের বলরামপুর, কান্দরকুলা সহ একাধিক গ্রাম। বাড়িতে কোনো মানুষজন থাকতে পারছিল না গত তিন থেকে চার দিন ধরে। আজ সকাল থেকে স্বাভাবিক ছন্দে ফিরতে চলেছে লাভপুর ব্লকের ঠিবা গ্রাম পঞ্চায়েতের বলরামপুর সহ একাধিক গ্রাম। কুয়ে নদীর বাঁধের ওপরে বসবাস ছিল বন্যা দুর্গত মানুষজনের। জল নেমে যাওয়ায় আজ সকাল থেকেই নিজের নিজের বাড়িতে প্রবেশ করতে শুরু করেছেন বন্যা দুর্গত মানুষজন। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে বন্যা দুর্গত মানুষদের কাছে। মেডিকেল ক্যাম্প করা হচ্ছে বন্যা দুর্গত এলাকায়। নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। যে সমস্ত মাটির বাড়িগুলো ছিল সে সমস্ত মাটির বাড়িগুলি ভেঙে পড়েছে। যে সমস্ত মাটির বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত বাড়িগুলিকে কিভাবে পুনর্বাসন দেওয়া যায় সেগুলি নিয়ে ইতিমধ্যেই নজর রাখছে প্রশাসন।
কত অভাব বুঝেছ, ছেলেদেরকে নিয়ে পানিতে বসে থেকে মরা। এই ঝড় প্যাং তুফান চলে যাচ্ছে, একবারে উড়িয়ে দিয়ে ভেঙে চলে যাচ্ছে একবারে। কি করবো বাবা, কিছু এখন ভালো আছে বাবা।
এখন কি অবস্থা?
এখন নেতারা দিচ্ছে, রান্না হচ্ছে, রান্না করে এখন দিচ্ছে, খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি এখনো ঢুকতে পারিনি বাপ, কাদা মাদা লেপে লেপে এলাম নিয়ে বাপ।
বাড়িতে ঢুকতে পেরেছেন এখন?
আল্লাহর কাছে খুব ভালো গেলাম, মরি দিয়ে দিতে ভালোই হইতো। এ কষ্ট ভুগতে তো এদিন যেতাম, এ কতকাল কষ্ট করবো, এ কষ্ট জানে সহ্য হয়েছে না বাপ।
কি চাইছেন এখন মানে?
গ্রামের অবস্থা আজকে একটু সুস্থ আছে, মানুষ চলাচল করছে। আর চার দিন থেকে চলাফেরা কেউ করতে পারেনি, বাড়ি থেকে বেরিতে পারেনি, এমন অবস্থা, কঠিন অবস্থা। নদীর জলও খেলাম, কি করব, কোথা থেকে বেরিয়ে পারছি না, যাবো কোথায়? ছেলে মেয়ে মরে গেছে, এবার জিনিসপত্র ভেসে চলে গেল, টিনের জিনিস, কেতা বালিশ বালিশ যা ছিল সব চলে গেল, মানে ভাসতে ভাসতে চলে গেল। সেখানে মুরগি হাঁস যা ছিল সবই চলে গেল। কি করবো এখন? আমরা ওয়াইলি বসে আছি, আর ওই কান্দাকাটা করছিলাম যে আজ একটু সুস্থ হলাম, যাক দিনের বেলায় যে ছেলে পিলেরা যা বেঁচে আছে এটি আমরা সুস্থ, যাক জিনিস চলে গেছে যাক, আবার ওপরবেলা দিলে পারে আসবি। এই যে নেতা খেতারা মনে করো কাল মরে গেছিলো, যাক তারা বেঁচে গেল। আমাদের মাছ ধরা লোকরা ছিল, যাক কোনো রকম টেনে তাদেরকে দড়ি দিয়ে আর দিবে এমনি তুলে তোলা হলো, ভটভটিতে গেছিলো, ভটভটিটা পাল্টে খেয়ে গেল।
তাও আবার যদি ওটা যদি তোমার তোমার মাঝ নদীতে যদি হয়ে যেত। হ্যাঁ।
না না পড়ে লাগাটা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।